আপনি কি ন্যায় বিচার পেতে চান? ন্যায় বিচার পেতে হলে করণীয়টা কি? কিভাবে ন্যায় বিচার পাবেন? চলুন সেই বিষয়ে আজকে কথা বলব। প্রথমত আপনাকে চারটি মানুষের সঙ্গ ছাড়তে হবে। প্রথমটি হচ্ছে সুদখোরের সঙ্গ ছাড়তে হবে। দ্বিতীয়টি হচ্ছে ঘুষখোরের সঙ্গ ছাড়তে হবে। তৃতীয়টি হচ্ছে মদখোরের সঙ্গ ছাড়তে হবে। চতুর্থত হচ্ছে একজন দুর্নীতিবাজ প্রভাবশালীদের সঙ্গ ছাড়তে হবে। পঞ্চম ধাপে আপনি একজন সততাবান, আদর্শবান, নিষ্ঠাবান, পরোপকারী মানুষকে আপনি সমর্থন করতে হবে, সাপোর্ট করতে হবে। তারপর সমাজে ন্যায় বিচার আবার ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং ন্যায় বিচার পাবেন। সমাজে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন দেখলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং অন্যায়কে প্রতিহত করবেন। তাহলে দেখবেন সমাজে আবারও ন্যায় বিচার ফিরে আসবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন অন্য মানুষ বোঝার জন্য এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম।